আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
সাবেক বরগুনা তিন আসনের সংসদ সদস্য আলহাজ মতিয়ার রহমান তালুকদারের দ্বিতীয় জানাজা নামাজ বৃহস্পতিবার সকাল এগারোটায় আমতলী পৌর ঈদগাঁও মাঠে অনুষ্ঠিত হয়। হাজার হাজার মানুষের অশ্রুঘনময় মুহূর্তের মধ্য দিয়ে শেষ বিদায় জানানো হয় সাবেক দুইবারের সংসদ সদস্য মতিয়ার রহমান তালুকদারকে। জানাজা নামাজে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামী দলের নেতৃবৃন্দ, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ, উপজেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা, স্থানীয় সুশীল সমাজ ও সাধারণ জনগণ সহ আরও অন্যান্য লোকজন। উল্লেখ্য, তিনি গত সোমবার রাত সোয়া সাতটায় ঢাকায় এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেছেন।
السلام عليكم ورحمة الله.